তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে কিছু। এই চাচা, তুমি এনে বয়ে শালটু টানো,
কি কি কইলি?
তুমি এনে বয়ে শালটু টানো।
সালটু কি?
এই যে এই যে এটা আমাকে শালটু।
এটার নাম সালটু?
হ,
আরে তুই একটা সুন্দর একটা নাম দিছিস, আমি তো এরকম নাম কোনো সময় শুনি নাই। যাক ভালো একটা নাম দিছিস, ধন্যবাদ। তো
পান মাইরা লাভ নাই, পাতি সারো পাতি পাতি বুঝে নাই?
পাতি কি
এই যে এই যে
কি কি ভালো করে ক।
পাঁচ হাজার টাকা দেও
কস কি তুই পাঁচ হাজার টাকা? এই যে কি যেন নাম করলি এটার, এই সালটুটা ফালটুর নাম করলি, এটার নামই তো পঞ্চাশ টাকা নাই, তো পাঁচ হাজার দিব করতে।
সালটু। না দিলে আমি দাদারে যা কইলাম তাও যাই গে আমি।
কিসে
হম, আমি দাদারে যাই কমু।
দাদা রাজা কবি?
হ, আমি কমু যে তুমি এনে শালটু টানো,
কি কবি? যাক কইস নে, তোর ব্যাপারটা আমি দেখতেছি। তাহলে কি কি চাস তুই, কি ক?
আমার টাকা দেও পাঁচ হাজার।
তোর না কইছে এটার দামে পঞ্চাশ টাকা নাই, তোর পাঁচ হাজার দিব কোথায়? দুইটা টাকা আছে, এই যে হন হন দুইটা টাকা আছে, যায় ললিপপ খাগা যা।
আচ্ছা তাহলে আমি গেলাম। তাও হয় না, তোমার দুইটা তুমি রাখো। আমাকে ফুইরে কি তো পাঁচ টাকা ভিক্ষা দিলে পাঁচ টাকা নেই না, দশ টাকার নিচে নেই না। তুমি আমার দাও দুই টাকা, এই দুই টাকা দিয়ে কি ললিপপ খামু?
যা তোর টাকা দিব না, যা যা।
পাঁচ হাজার। আচ্ছা গেলাম দাদার এনে।
না বাবা যা যা, হন চাইস না, তোর আমি টাকাটা দিমু, কিন্তু টাকাটা তোর কিস্তিতে নিতে হইব।
আচ্ছা তোমার কথাই মানলাম, তুমি প্রতিদিন দশ টাকা করে দিবা।
প্রতিদিন না, তুই মাসে দশ টাকা করে নিস।
না, প্রতিদিন দশ টাকা দিলে দাও, না দিলে যাই গে।
যা দিমুনি, যা
আচ্ছা দাও, এখনকার আজকে দশ টাকা দাও।
যা, আজকে দশ টাকা যায় তাও কইস না, হ্যাঁ? আর প্রতি মাসে তুই আমার লগে দেখা করিস, আর দেখা লয়ে যা যা।
আচ্ছা গেলাম কিন্তু।
কি পোলা পান আজকে জগৎ আমি বুঝলাম না, একটু পোলা পান ওইটা খাই বিদায় আজকে এই অবস্থা। অসুবিধা নাই, দিতেই হইব এখন। অ্যাকশন।
কি রে বেটা, এলাকায় কি পোলাপানের মাদক টাদক কি খায় নাকি? হ্যাঁ,
দেখতেছি যে ওইদিকে ওইদিকে চিপা চাপাই সব
দেখি খেয়াল রাখিস, পোলাপানের কোনো মাদক মুদক চলবো না, আর এলাকায় কোনো মেয়েদের ইফটিজিং উত্তপ্ত করা চলবো না।
এ কাকা, অনে তো দেখ খাইলাম কাকা, অনেক শালটু টানতাছে।
মেরে দেখে রাখুন।
তোমরা তো কইছিলা যে এলাকায় কোনো শালটু মালটু চলবো না, অনেক বয়া শালটু টানতাছে, তোমরা এনে বয়া আছো, তোমরা তো দেখবা ব্যাপারটা কইছিলা।
কি করছ তুই?
কোন জায়গা কোন জায়গায় সালমান?
শালটু টানতেছ মানে কেরা? কই কই টানতেছে কই?
হ, মক্কেল না বয়া শালটু টানতাছে, টুক টুক দিয়ে আইলাম।
তাই নাকি?
হ চলো যাই।
চল দি।
হ্যালো, এই এ কাদের, হ্যাঁ বাবা, কি হয়েছে তোর?
নৌকা পানির তল দিয়ে যায়। এই এই কেডা, এই কেডা?
আর বাবা আমি তোর আব্বা।
এই তোর আপনার যা।
আরে বাবা হন, কি হয়েছে?
ও বাবা, ও বাসালো।
আর যা তো, কে ডিস্টার্ব
কি হয়েছে কাকা?
এ হারামজাদা, এনে মাল খেয়ে হয়ে আছে, এটা তোমার বাপ ডাহে তোমারে।
কিসে বাপ লাগে আমার?
তোমার জন্মদাতা বাপ।
না, এটা তোমার বাপ না, এটা তোমার বাপই।
এই তোর লগে না আমার কালকে না কখন জানি চুক্তিপত্র হইলো, তো তুই এটা কি করলি?
তোমার কিস্তি যেই ই দিছিলাম না, ওটা ছিল টুপ টুপ, বুঝো নাই? আমার বাপের আমার বাপও ঘুষ করে, এটার লাগে আমিও ই ঘুষতাছি, আমার বাপের থানায় দিমু। কাকা তোমরা আমার সাহায্য করো। এনে মাল খায় শুয়ে আছে, আবার তুই কি আর বাপ?
কাকা এটা আপনার ছেলে, অবস্থাটা দেখছেন?
তুই কিন্তু
হ্যাঁ বাবা, কি করবো, এটা লই তো পারতাছি না।
এই সমস্ত ছেলে দিয়ে তো আপনার আরো বদনাম হইতেছে, এলাকার বদনাম হইতেছে, মাল খায় মুড়ে মুড়ে পড়ে থাকে, তো সমাজ নষ্ট করবো আপনার ছেলে।
তোমার আমি একটা ভালো বুদ্ধি দিই কাকা।
আমি আমি চাইছি বাবা এই এলাকাটা নেশামুক্ত থাক, সমাজ ভালো থাক, এইটাই চাইছি, কিন্তু এটা লইতে পারতাছি না, এটার কি করবো আমি
তোর বাবা না।
কাকা আমি একটা ভালো একটা বুদ্ধি দেই, তাকে রিয়াবে দিলে খুব ভালো হয়, নাহলে মাল খাইতে খাইতে মাথার সেন্স আউলা ফেলাইবো, তাতে আপনারও বদনাম হবে।
বলো? না তুমি কথাটা বাবা যা কইছো ভালো কথা কইছো।
হুম
আমার যখন মানিজ্জাত থাকবে না আর আর বলার রাখানোর দরকার নেই।
তাহলে আমি এরকম পোলা দরকার নাই, দরকার নেই।
কথা শুন,
কাকা কত ওরে থাকলো রিয়াবে দিয়ে দেন, রিয়াবে দেওয়া সুস্থ
আয় না না রে না, কে রে, আমি ঠিক আছে। আয় বাপ কি করছ তুই?
হুম,
ঠিক নাই আমি?
না না রিয়াবে দেওয়ার ব্যবস্থা করে দেবো, রিয়াবে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তুই তোর লাইফ কতক্ষণ ধরে বলাইছি?
আমার বাপ,
তোর বাপ এড়ে।
তুই বাপ তাহলে এমন করস কে?
হ্যাঁ নিয়ে যান কাকা, নিয়ে যান, ওই বাসা নিয়ে যান।
হ্যাঁ বাসায়।
যান।
কাকা।